আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো একটি ফাঁকিবাজি নাস্তা। এটা বানাতে মাত্র 5 মিনিট সময় লাগে, কিন্তু খেতে লাগবে মাত্র 10 সেকেন্ড। বাচ্চাদের টিফিন, সকালের নাস্তা, বিকালের নাস্তার জন্য এটা ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এটা আমাদের ঘরের কমন ও পছন্দনীয় নাস্তা। তোর কথা না বাড়াই চলুন দেখা সেটা কীভাবে বানাই। তো প্রথমে দুটি ব্রেড নিয়ে নিল, আর এটার উপরে দিয়ে দিবে 1 টেবিল চামচ টমেটো সস। এখন এটাকে ব্রেডের উপরে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। এখন দিয়ে দিবে ক্যাপসিকাম, টমেটো ও পেঁয়াজ। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। অনেক বাচ্চারাই আছে সবজি খেতে চায় না, তাদেরকে এভাবে সবজি খাওয়াতে পারেন। এখন দিয়ে দিবে গ্রেট করা মোজারেলা চিজ। এখন উপর দিয়ে দিয়ে দিবে অরিগ্যানো আর সামান্য গোলমরিচ। আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। আর এটা কিন্তু আমার অনেক ফেভারিট একটা খাবার, আর বানানো অনেক Easy. তো চুলায় একটি প্যান বসিয়ে দিল আর দিয়ে দিল সামান্য বাটার। বাটারটা গলা পর্যন্ত ওয়েট করব। আর এই কাজটা একদম লো আঁচে করবেন। বাটারটা গলে গিয়েছে, এখন সেই পাউরুটিগুলো দিয়ে দিবে। আর লো আঁচে এটাকে 2 মিনিটের মতো রান্না করে নেবে। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিল। আর এর মধ্যে তৈরি হয়ে গেল আমাদের ফাঁকি বাজি নাস্তা। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।